অনেকে আমাকে মেসেজ করে জানতে চেয়েছেন, ভাইয়া নখের কোনা ডেবে যাচ্ছে, কেউ বা বলছেন নখে পচন ধরেছে, এর কোনো স্থায়ী সমাধান আছে কি না? বন্ধুরা, হ্যাঁ, আজ আমি আপনাদের জানাবো এক অসাধারণ মেডিসিন সম্পর্কে, যার নাম Dermasim lotion. এটি বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী কোম্পানি একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। অনেকে দীর্ঘদিন ধরে নখের নানা সমস্যায় ভুগছেন, যেমন নখের কোনা ডেবে যাওয়া, নখে পচন ধরা, ব্যথা, ফোলা বা ইনফেকশন। এই সব সমস্যায় Dermasim সলিউশন হতে পারে কার্যকরী সমাধান। এই ওষুধটি বর্তমান বাজার মূল্য পঁচাশি টাকা। এটি একটি মেডিকেটেড অ্যান্টিসেপটিক সলিউশন যা নখের সংক্রমণ প্রতিরোধ করে এবং ধীরে ধীরে ক্ষত সারিয়ে তোলে। ব্যবহারের নিয়ম। পিন ব্যবহারের নিয়ম খুবই সহজ। দুই ফোঁটা করে দিনে দুইবার আক্রান্ত স্থানে লাগাতে হবে। সতর্কতার সাথে নিয়মিত ব্যবহার করলে ইনশাল্লাহ ভালো ফল পাবেন। সতর্কতা, তবে হ্যাঁ, মনে রাখবেন, এই মেডিসিন ব্যবহারের আগে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া সবচেয়ে ভালো। আমরা কেবলমাত্র স্বাস্থ্য সম্পর্কিত সচেতনতা ছড়াতেই ভিডিও তৈরি করি। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। আর এমন আরও তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।